এই যে দেখতেছেন এটা কেচি আমরা বলি, কেচিরে আরবিতে মুকাস বলে। এই যে এটা হইতেছে গিয়া একটা চিরুনি, এই চিরুনির আরবিতে মুর্শেদ বলে, মুর্শেদ। তো আমি এই চিরুনি আরবিটা মনে রাখতে পারতাম না, তো আমার একটা বড় ভাই ছিল, ফুফাতো ভাই, এর নাম ছিল মুর্শেদ, মুর্শেদ। তখন এটা আমি এই নাম অনুযায়ী আমি এই চিরুনির নাম মনে রাখছি যে মুর্শেদ। তো সর্বপ্রথম কেচিকে মুকাস, মুকাস বলে, আর এই চিরুনিকে মুর্শেদ বলে, মুর্শেদ, মুর্শেদ। আর এই যে দেখতেছেন এটা হইতেছে গিয়া এক নাম্বার, দুই নাম্বার, এখানে আছে তিন নাম্বার। মানে এটি নাম্বার গুলারে এরা বলে রাকাম, নাম্বার আরবি হইতেছে রাকাম, হাদা রাকাম ওয়াহেদ, ওয়াহেদ শব্দ হইতেছে এক, ইতনিন রাকাম ইতনিন হইতেছে দুই নাম্বার, রাকাম তালাতা হচ্ছে তিন নাম্বার। প্রথম সৌদি একটা আসলো, আসার পরে জিঙ্গেব বিকাশে রেজিং গেব হা হাল্লেক, আপনি প্রথমে এর প্রশ্ন করবেন হা সিদ্দিক হাল্লেক, হাল্লেক, হাল্লেক শব্দ হচ্ছে সেলুন বা হাল্লেক মানে তুই চুল কাটবি, হ্যাঁ। আর কাস্টমার আইসা বলবে হাল্লাক, মানে আইসা বলবে যে হাল্লাক, হাল্লাক শব্দের অর্থ হচ্ছে আপনি বলবেন যে হাল্লেক মানে তুই চুল কাটবি, হ্যাঁ। আর এক কইব যে হাল্লাক, তখন আপনি চেয়ারে বসবো, সৌদি আইসা সেরে বসলে তখন আপনি ফার্স্ট প্রশ্নটা করবেন হা সিদ্দিক, সিদ্দিক শব্দ তো বন্ধু বা দোস্ত এরকমই, হা সিদ্দিক কেফ হাল্লেক। আমরা কই না কেবল হাল শব্দ তো কেবল হাল অর্থ হচ্ছে গিয়া কেমন আছো, আর কেফালেক, কেফালেক অর্থ কেমন আছো, মানে কেমন কি কেফ, মানে আমরা কই না ভাই কেমনে কাটবেন। দেখবেন একটা বাংলাদেশে একটা সেলুন ঢুকলে বসলে আমরা বলি যে ভাই চুলটা কিভাবে কাটবেন, তো এটা আপনি কেফ হাল্লেক কইতে পারবেন। হাল্লেক শব্দ হচ্ছে কাটা আর কি, বা সেলুনের চুল কাটা, কিভাবে চুল কাটবেন এরকম একটা বলা হয় আর কি। কেফ হাল্লেক মানে তুই কিভাবে চুল কাটবি, হ্যাঁ। তখন হ্যাঁ আপনারা কাটিং আমরা যেই স্কোয়ার কাটিংটা, আমার এই যে কাটিংটা, তখন হ্যাঁ বুঝে মিদার রাজ, মিদার রাজ স্কোয়ার কাটিং রে আরবিতে বলে মিদার রাজ। তো আপনি আর প্রশ্নটা করছেন কি সিদ্দিক কেফ হাল্লেক, তখন হ্যাঁ আপনার প্রশ্ন উত্তর কইব যে সিদ্দিক হাল্লেক মিদার রাজ, মিদার রাজ মানে আমরা বলি না ভাই কাটিং একটা স্কোয়ার কাটিং দিয়ে দিবেন, তখন এরা বলে মিদার রাজ। এটা গেল। আবার কইব তাজরিজ, তাজরিজ, তাজরিজ শব্দ যে শুরুর থেকে বড় রাখবে আস্তে আস্তে উপরে, এটা মিদার রাজ বলে বা তাজরিজ, মানে কাটিং দুইভাবে এই দুইটাই বলবো, বুঝছেন। তারপর আবার কইব যে খাফিফ, কুল্লু খাফিফ মিডিয়াম, হুম, খাফিফ মানে হচ্ছে হালকা হালকা, পাতলা পাতলা, এরকম আর কি। খাফিফ শব্দটা হচ্ছে পাতলা বা হালকা করে কাটবি, তখন কবি যে খাফিফ, বলবে যে ওয়াসাল, ওয়াসাল মানে মিডিয়াম, ওয়াসাল মিডিয়াম। হ্যাঁ, তখন আপনারা এইভাবে বলবো দেখ হাল্লে খাফিফ মানে বেশিরভাগ সৌদির ছেলেরা মানে এরকম জিরো টিরো মেরে অনেক সময় মিডিয়াম চুল কাটে। এরা যদি বেশি জিরো মেরে কাটে তখন এটাকে হারাম, কিদা হাল্লাক হারাম, মানে এটা জায়েজ না, তখন এইভাবে কাটো। তখন অনেকে কাটবো যে কবে হাল্লে খাফিফ, তখন কেস দিয়ে কাটটা দিবেন। মানে এই দুই চারটা বাসা আপনি সপ্তাহ পনেরো দিন গেলেই শিক্ষা নিতে পারবেন। তবে আপনি অবশ্যই এগুলারে মানে একটা জিনিস বাসার ভাই নম্রতা ভদ্রতা আছে, মানে একটা বাসার সৌন্দর্য আছে। আপনি যখন হয়তো একটু সময় লাগবে, মাস দুই মাস তিন মাস, আপনি যত তাড়াতাড়ি বাসাটা শিখতে পারবেন তত তাড়াতাড়ি আপনি কাজটা শিখতে পারবেন। তো আপনারা আরেকটা জিনিস, এই যে একটা জিনিস মেশিন, হ্যাঁ মেশিনরে বলে মাকিনা, মাকিনা। তো আপনি ইশারাতে বলতে পারবেন হিনা, হিনা শব্দটা হচ্ছে এখানে হিনা। তো আপনি হ্যাঁ ইশারা বলতে পারছেন দেখ হিনা, হিনা, হিনা মাকিনা, হিনা মাকিনা। তখন আপনি বুঝাইতে পারবেন যে হিনা মাকিনা ফোক মুকাস, ফোক শব্দ তো উপর, তাহাত নিচে ফোক। তো আরো একটা খুব সুন্দর একটা জিনিস মনে হয়েছে, এই যে চুল, চুলের আরবি হইতেছে সার, সার। মুসের আরবি হইতেছে সেনাপ, সেনাপ, সেনাপ। এবার দিতেছে দাড়ির আরবি হইতেছে দিগিন, দিগিন। তখন আপনি আর জিজ্ঞেস দেবেন মুসটা কিভাবে কেফ গুচ্ছু, গুচ্ছু শব্দের যে কাটা, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি এটা সৌদি আরবে শিখছি। এই যে কোনো কিছু কাটলেন, কোনো কিছু কাটলেন, এটা হচ্ছে গুচ্ছু, গুচ্ছু। তখন আপনি সেনাপটা যখন কাটবেন, আমি ফার্স্ট কিন্তু বলছি কেফ শব্দের হচ্ছে কিভাবে, কিন্তু কেফ গুচ্ছু সেনাফ, সেনাফ অর্থ মুস, কেফ মানে কিভাবে, কিভাবে কাটবে সেনাফটা। হ্যাঁ, তখন কইবে যে তাহাদিদ, তাহাদিদ। এই যে এই ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ সেলুনে। তাহাদিদ মানে দাগ কেটে দিবি সামনে যা, বা হালকা সামনে যা রাউন্ড কেটে দিবি, সামনে যা রাউন্ড কেটে দিবি, এটা তাহাদিদ। কইবে যে হিনা তাহাদিদ মুস, তাহাদিদ মাকিনা। আমরা অনেক সময় জিরো মেশিন দেয়, সৌদির ছোট বাচ্চারা বেশিরভাগ জিরো মেশিন দেয় এই রাউন্ডই কাটে। হ্যাঁ, তখন এটা তাহাদিদ মাকিনা বলবো, এটা তাহাদিদ মুস, যে রাউন্ডটা কাটছি। এই ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ, সবাই অবশ্যই শুরু থেকে শেষ করবেন। আর যারা সৌদি আরব নতুন আসতেছে তাদের এটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই সমাপ্ত। দেখা করবো আরো অন্য নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন টপিক নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।